আসসালামু আলাইকুম দর্শক,
মারছে, দিয়া মাইরা পালাইছে বাউসে বাউসের থেকে কাইটটা টাইছে।
রয়েছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে। আপনারা ইতিমধ্যে ক্যাপশনে যেটা দেখতে পেয়েছেন যে সড়ক দুর্ঘটনা, খুবই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বাস এবং ট্রাকের মধ্যে সংঘর্ষ হয়ে বাস খাদে পড়ে গিয়েছে, ট্রাকও উল্টে রয়েছে রাস্তার পাশেই। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব ট্রাকটাও কিভাবে রয়েছে। ইতিমধ্যে আমরা বাসটি সরাসরি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের উপর থেকে নিচে কিভাবে পড়ে গিয়ে কোন অবস্থায় রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এসে যেটা জানতে পারলাম, বাসটি তিরাই থেকে অগ্রযাত্রা নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছিল। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা থেকে আপনাদের লাইভটি সরাসরি দেখানোর চেষ্টা করছি কিভাবে সড়ক থেকে খাদে পড়ে গিয়েছে বাসটি। প্রাথমিক অবস্থায় এখানে এসে যেটা জানতে পারলাম, এখনো কোনো হতাহতের কোনো তথ্য মিলেনি। এখানে যারাই আহত অবস্থায় যাত্রী ছিলেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
তুই এটা মনে কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে বাসটি একেবারেও সড়ক থেকে উল্টে গিয়ে নিচে পড়ে রয়েছে। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই বাস এবং ট্রাকের সংঘর্ষ হয়। সংঘর্ষে বাস পড়ে গিয়েছে একেবারে সড়ক থেকে সরাসরি খাদে, রাস্তার পাশে খাদে পড়ে গিয়েছে। ট্রাকও একটু সামনে
ও সাধু ভাই,
উল্টানো অবস্থায় রয়েছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা।
তোল হইয়া তুইবা চেষ্টা ইয়া পিলার ছাড়া তুইবা
তোলে দিয়ে টান দিলে তো ফিলিয়ারও খেজা করবো, খেজা করবো ফিলিয়ারও
হ্যাঁ, তুমি আনতাই কিলা খান, তুমি ওখান চিন্তা করো আগে আনতাই
উল্টা পাল্টা আনতে।
তোল তোল আনতাই কিলা চিন্তা করো।
হ্যালো,
পাল্টাই তুইব, পাল্টা পাল্টাই তুইব, পিলার ছাড়া ইয়া পাল্টাই তুইব। ওরা মো আছে না, ও বাবা পাল্টাই আনি না, উঠাই লইব
উঠাইতে হবে। যাইব কি চেষ্টা হইয়া
সারা মস্ত হয়ে যাব পাল্টাই। হ্যালো, না কোনটা না কিতা করে?
গুরু ধরে দিলে।
ও আমি আইছি, ও মসজিদ চাচার গাড়ি এখানে এক্সচেঞ্জ করে দিতে বুকার। ও গাড়ি করলাম আজকে শুরু করে না, খবর করতে দিছি না, গাড়ি করতে। আচ্ছা রাখো না, এরা লগে মাতিলে আমি
সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা ব্রিজের পাশেই, ঠিক ব্রিজের অপর সাইডেই এই বাস এবং ট্রাকের সংঘর্ষে বাসটি একেবারে পুরোপুরি খাদে পড়ে গিয়েছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
তুমি জানো না, আমি
বন্ধ করবে না।
আমি কইলাম কিতা জানো নি, তার তিন চারটা কোটা ষাটটা যদি হইয়া থাকে বা দুইটো হইলেও ওরা ষাটটা লাগে, এক সাইড লাগাইয়া চলে দিয়ে আর এক সাইড লাগাইয়া উঠে কারেন্টের ফুটাটা কারেন্টের ফুটাটা ছাড়াইলে ষাট হইবার বাদে।
মাত পাইনি। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা বুকারভাঙ্গা এই দুর্ঘটনাটি ঘটে। বুকারভাঙ্গা ব্রিজের ঠিক পাশেই।
ট্রাকের সাথে বাসের সংঘর্ষ হয়ে ট্রাক এবং বাস দুটি উল্টে গিয়েছে। যাত্রীবাহী বাস এখনো কাঁধে পড়ে রয়েছে। এখানে আসার পর যেটা জানতে পারলাম, গুরুতর আহত কেউ হননি, যারাই হয়েছেন আহত তাদের প্রাথমিক চিকিৎসার চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন হাসপাতালে। আসলে বাসটি দেখে মনে হচ্ছে না যে মানুষ ভালো রয়েছেন। যে বা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, লাইভটি সবাই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এখানে এসে একজনের কাছে জানতে পারলাম যে বাসটি সকালে দিরাই থেকে রওনা হয়েছিল সিলেটের উদ্দেশ্যে। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানের ঠিক বুকারভাঙ্গা ব্রিজের পাশেই বাসটি একেবারে মেইন রোড থেকে একেবারে খাদে পড়ে গিয়েছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে উৎসুক জনতার ভিড় রয়েছে বাসটির পাশে। দিরাই থেকে ছেড়ে আসা, এখানে একজনের কাছে জানতে পারলাম দিরাই থেকে বিরতি নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছিল সেই যাত্রীবাহী বাসটি। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের ছাতক উপজেলা ঠিক বুকারভাঙ্গা নামক স্থানে ব্রিজের পাশেই ট্রাকের সাথে সংঘর্ষ হয়ে বাসটি একেবারে পুরোপুরি খাদে পড়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি ভয়ানকভাবে বাসটি উল্টে রয়েছে রাস্তা থেকে অনেক নিচে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যে বা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন লাইভে, যাই লাইভে এই মুহূর্তে যে বা যারা যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। পুরো গাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে উল্টে রয়েছে গাড়িটি। গাড়িতে যাত্রী ছিল, এখানে এসে প্রাথমিক অবস্থায় যেটা জানতে পারলাম কোনো যাত্রী এখনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে আহত রয়েছেন অনেকেই। যারা এই দুর্ঘটনায় আহত হয়েছেন তাদের সবাইকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তারা এই মুহূর্তে। দর্শক, রয়েছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গায় রয়েছে। ইতিমধ্যে বাস এবং ট্রাকের মধ্যে এই সংঘর্ষটি ঘটে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই গাড়ি সাইড করে এই দুর্ঘটনাকে দেখছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে
তোমার ওটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
এ
চ্যানেল
ও হ্যাঁ,
ছাতক সুনামগঞ্জ
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা
এটা আমরা এলাকার, আমরা ওখানে ফসলের তোমার বাড়ি ওখানে। এই যে সকাল থেকে ইয়া করাত লাগতো
হ্যাঁ বাবা, আট করে ফাঁক করে নিছে।
নাও নাই, আমি দেখছি করলে অসুবিধা নাই,
লুকাইল তখন অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট তো সবাই দেখবো তো।
করো বেদান করো, করলে আমরা খাবার বাইরে যাইও।
বাবা মানুষ সংখ্যা বলবো আরো দুই মোবাইল নেও পারলে আরো বড়।
গেছুন নি গাছ লাগি গেছুন নি মানুষ
গাড়িটা উঠে গেছে ওইখানে,
অনু
ওটা এখানে পড়ছে, এখানে এই যে এই জায়গায় পড়ছে।
এ ভাই এ ভাই।